আসল বন্ধুকে জানো তোমার উন্নতি দেখলে হিংসা না করে যে মন থেকে খুশি হয় সেই অযোগ্য ও দুর্বলের নেতৃত্ব অতি ভয়ঙ্কর এরা নিজেদের স্বার্থের বাইরে ভিন্ন কিছু চিন্তা করতে পারে না প্রথম প্রেম সত্যি হয় তবে সেটা ভুল মানুষের সাথে ভুল সময়ে হয় শুধু মরিচ খেলে ঝাল লাগে না উচিত কথা বললেও কিছু মানুষের ঝাল লাগে পৃথিবীতে কত সুন্দর সুন্দর মুখ কিন্তু কোনটা মুখ আর কোনটা মুখোশ সেটা চেনা বড়ই কঠিন কখনো এমন হয়েছে কি রাতে একা একা শুয়ে নিজের জীবনের কথা ভেবে চোখে পানি চলে এসেছে ভুলে যেতে পারাটাই ভালো যে মানুষ কোনো কিছু ভুলতে পারে না সে শেষ পর্যন্ত পাগল হয়ে যায় পৃথিবীতে কিছু মানুষ আছে যারা শত চেষ্টা করেও কারো আপন হতে পারে না একা থাকা অনেক ভালো কারণ একাত্তৃত্ব কখনো বিশ্বাসঘাতকতা করে না মেচুরিটি বয়সের সাথে আসে না আসে জীবনের কিছু বাস্তব অভিজ্ঞতা থেকে উপার্জন করতে শিখুন নয়তো মূর্খ লোকের কাছ থেকেও কথা শুনতে হবে মানুষ তার অর্ধেক জীবন কাটিয়ে দেয় একদিন সব ঠিক হয়ে যাবে সেই আশায় জীবনে ভালো দিন পেতে হলে অনেকগুলো খারাপ দিনের সাথে যুদ্ধ করতে হবে ব্যর্থতার পরেই সফলতা সুতরাং ধৈর্য ধরুন বেইমান কখনো কাঁদে না আর স্বার্থপর কখনো স্মৃতি মনে রাখে না যেখানে আপনার মূল্য নেই সেখান থেকে সরে আসাটা বুদ্ধিমানের কাজ যারা বুদ্ধিমান তারা তর্ক করে না চুপচাপ হেসে বেরিয়ে আসে দুঃসময়ে কোনো অপমান গায়ে মাখতে হয় না ভুল করতে বেশি সময় লাগে না সময় লাগে ভুল শুধরাতে দেরিতে হলেও নিজেকে প্রতিষ্ঠিত করো কারণ এই দুনিয়ার মানুষ প্রতিষ্ঠিত না হতে পারলে দাম দিবে না অর্থ সংকটে থাকা মানুষ যোগ্যতা থাকলেও সবার কাছে মূল্যহীন যে নিজের খারাপ সময় দেখেছে সে কখনো অন্যের খারাপ চায় না যদি আমাদের ভিডিওটা আপনার কাছে বিন্দু পরিমাণ ভালো লাগে থাকে তাহলে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের পাশে থাকবেন যাই হোক আমি যে কথাগুলো বললাম এগুলা যদি আপনার জীবনের সাথে মিলিয়ে নিতে পারেন অবশ্যই একদিন আপনার সফলতা আসবে এটাই আমার কামনা আর ভাই দয়া করে আপনারা যদি পাশে থাকেন তাহলে আমি চেষ্টা করব। এরকম নিত্য নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য যতটা সম্ভব আমি আরও আকর্ষণীয় ভিডিও বানাবো যদি আপনারা আমার পাশে থাকেন আমাকে ভিডিও বানানোর উৎসাহ দেন সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন